নম্বর তিন হল যাকাত। যাকাত হল ইসলামের তৃতীয় স্তম্ভ। এর আভিধানিক অর্থ হল পবিত্রতা বা বৃদ্ধি। শরীয়তের পরিভাষায় এটি হল ধনী মুসলিমদের ধন সম্পদের একটি নির্দিষ্ট অংশ, যা বাধ্যতামূলকভাবে গরিব, অভাবী এবং অন্যান্য হকদারদের মাঝে বিতরণ করতে হয়। জাকাতের মূল ধারণা ও গুরুত্ব। এক, ফরজ ইবাদাত, বাধ্যতামূলক। সালাতের মতোই জাকাতও একটি মৌলিক ফরজ ইবাদাত। পবিত্র কোরআনের বহু স্থানে আল্লাহ তাআলা সালাত কায়েম করার পাশাপাশি জাকাত আদায়ের নির্দেশ দিয়েছেন। দুই, সম্পদের পরিশুদ্ধি। জাকাত সম্পদকে পবিত্র করে। এর মাধ্যমে সম্পদ থেকে গরিবের প্রাপ্য অংশটুকু আলাদা করে দেওয়া হয়, ফলে বাকি সম্পদ হালাল ও পবিত্র থাকে। তিন, অর্থনৈতিক সাম্য। জাকাত একটি সামাজিক ও অর্থনৈতিক ব্যবস্থা। এটি সমাজে ধন সম্পদের সঞ্চয় ও কেন্দ্রীকরণকে নিরুৎসাহিত করে এবং ধন সম্পদের সুষ্ঠু বন্টন নিশ্চিত করার মাধ্যমে গরিব ও ধনীদের মধ্যে ব্যবধান কমিয়ে আনতে সাহায্য করে। জাকাতের হিসাব ও খাত। নিসাব, ন্যূনতম পরিমাণ। কারুর উপর যাকাত ফরজ হওয়ার জন্য তাকে একটি নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিক হতে হয়, যাকে নিসাব বলা হয়। স্বর্ণ, রৌপ্য, ব্যবসায়িক পণ্য এবং জমাকৃত অর্থের উপর যাকাত দিতে হয় যদি তা এক চন্দ্রবছর ধরে নিসাব পরিমাণ থাকে। পরিমাণ, সাধারণত নিসাব পরিমাণ সম্পদের টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে যাকাত দিতে হয়। যাকাত গ্রহণের খাতসমূহ। পবিত্র কোরআনে যাকাত প্রদানের আটটি নির্দিষ্ট খাতের কথা বলা হয়েছে, সূরা তওবা আয়াত ষাট, যার মধ্যে রয়েছে এক, ফকির, খুব গরিব; দুই, মিসকিন, অভাবী; তিন, জাকাত আদায়ের কাজে নিয়োজিত ব্যক্তি; চার, ইসলামের প্রতি যাদের মন আকৃষ্ট হতে পারে; পাঁচ, দাসমুক্তির জন্য; ছয়, ঋণগ্রস্ত ব্যক্তি; সাত, আল্লাহর পথে জিহাদকারী, বর্তমানে জনকল্যাণমূলক কাজ; আট, মুসাফির বা পথিক। জাকাত কেবল একটি দান নয়, বরং এটি ধনীর সম্পদে গরিবের অধিকার হিসেবে প্রতিষ্ঠিত।